Hello guys, আসসালামু আলাইকুম। This Prince Dipto blog, Dipto official blog, welcome to বা অফিসিয়াল ইউটিউব চ্যানেল। চলে আসলাম আবার একটা নতুন একটা কোনো প্লেসে, কোনো একটা জায়গায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমি এখন কোন জায়গায় আছি। এখন আছি এবার বিয়ের বাড়িতে ভাই, এম কে টাওয়ার ভাই। আজকে কি বার? আজকে শুক্রবার, ঠিক আছে ভাই। আজকে মনে বড় একটা বিয়ের প্রোগ্রাম চলতেছে ভাই, দেখতে পাচ্ছেন। পিছন সাইড ডেকোরেটরটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডেকোরেটর করছে ভাই। এখনো বরবো কাহে না, ঠিক আছে ভাই, বরবো কাহে না, ঠিক আছে। এখন আসবে, একটু সমস্যা হয়ে গেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন মানে বিয়ের যে এটা কত সুন্দর প্লেসটা ভাই, দেখতে পাচ্ছেন। আর এখানে ছবি তোলার যে প্লেসটা ভাই দেখতে পাচ্ছেন, পিছন সাইডটা খুব সুন্দর ছবি তোলার প্লেসটা ভাই দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর প্লেস। সবসময় তো ঘোরা না ভাই, একই সময় এক এক প্লেসে ঘোরায় আর কি। সবাই একটু সাপোর্ট দেবেন, ঠিক আছে ভাই, জানি ভালো ভালো আপনাদের মাঝে কিছু ভালো ভালো কন্টেন্ট ব্লগ নিতে পারি। আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রায় কত সুন্দর আর কি লাল একটা ই করে দেওয়া আছে। আসলে দেখতে পাচ্ছেন লোকজন আস্তে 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 আরো বাড়তেছে, দেখতে পাচ্ছেন পিছন সাইডটা অনেক লোকজন ভাই দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে এখনো দর্শক, এখনো লোকজন আসে না, আস্তে আস্তে কি লোকজন আসবে আর কি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানেও আরেকটা সামনে একটু দেখি, দেখতে পাচ্ছেন এখানে ছবি তোলার জন্য আরো পারফেক্ট একটা জায়গা আছে, ঠিক আছে। এখানে লাইট সিস্টেম আছে ভাই, ফটোগ্রাফার আছে ভাই, দেখতে পাচ্ছেন এই যে ফটোগ্রাফার সিস্টেম আর কি। এখানে ফটোগ্রাফি সিস্টেম, গান বাজার কোনো সিস্টেম দেখি না পাচ্ছেন। মোবাইল একটা কম্পিটিশন পরে এটার নাম হচ্ছে বা এমকে টাওয়ার, ঠিক আছে ভাই। একটা কম্পিউটার সেন্টার, খুব ভালো একটা আর কি বিয়ে একটা প্রোগ্রাম। হ্যালো আসসালাম বড় ভাই, একটু কথা বলতে পারি আমার সাথে? মানে আমি একটু কন্ট্যাক্ট ব্লগ করি তো ভাই, মানে বিভিন্ন জায়গায় পার্সোনাল ব্লগ করি, একটু কথা বলতে পারি ভাই? মানে বিয়েটা কার হচ্ছে, হচ্ছে কার বিয়ে?
বিয়েটা হচ্ছে হলো আর এক ছোট বোনের।
হুম, ছোট বোন না, মানে কোন পক্ষে বিয়ে না নাকি কোন পক্ষে?
কনে
আর যে বড় পক্ষ তো দেখলাম, মানে দুজনে এক লগে বিয়ে না?
এক একসাথে।
ও ঠিক আছে। নাম কি ভাই বড় পক্ষের নাম কি?
বরপক্ষের নাম রায়।
রায়হান। আর কোন পক্ষে?
বর্ণা।
বন্যা। দেখতে পাচ্ছেন বন্যা বিয়েটা ওটি এখানেই থাকে আর কি। দেখতে পাচ্ছেন আজকে ওই লোকটা আবার চেঞ্জ করে দেখতে পাচ্ছেন। আমার অল টাইম এই চশমাটা খুব ভালো হয় ভাই। এখনো শুরু হয় না, ঠিক আছে, এখন অনুষ্ঠানটা শুরু হয় না, শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে। অতক্ষণ আমি আমাদের আর একটু কিছু ঘুরে দেখা, দেখতে পাচ্ছেন। আর একটু সামনে যাই দেখাই ভাই, সামনে গেলে বুঝতে পারবেন আর কত সুন্দর সুন্দর জিনিস আইটেম আছে। দেখতে পাচ্ছেন এখানে আর প্রথম পরে বরপক্ষে চলে আসবে, ঠিক আছে ভাই, তারপরে চলে আসবে, তারপরে ভিতরে ঢুকবো, ঠিক আছে। এখানে গেটের কোনো বান্ধব আছে, ঠিক আছে, এমনও বান্ধব কাটবো, তারপরে ঠিক আছে ঢুকতে হবে, তারপরে পানি খাওয়া মিষ্টি খাওয়া আর কি ঢুকবো এখন দোকানে, ঠিক আছে। এখন দোকানে আসেন আর একটু প্লেস করে দেখে দেখাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আর কি এখানে চেয়ার বসানো আছে ভাই, মনে করেন জায়গা না হলে এখানে বসতে পারবেন। আবার খাবার প্লেস গুলো একটু দেখাই আসেন।
খাবার প্লেসটা এটা দেখা, এই যে দেখতে পাচ্ছেন এখানে খাবার প্লেস দেখতে পাচ্ছেন, এখনও খাবার এখানে শুরু করতে পারবেন। এই লাইটের সিস্টেমটা মনে দেখা যাবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন লাইটের সিস্টেমটা ভাই, আর দেখতে পাচ্ছেন ছবি তোলার জন্য পারফেক্ট একটা সিস্টেম। আর তো কিছু দেখাবো না ভাই। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারবেন, ঠিক আছে ভাই?
ওকে নিয়ে আসছো।
আসসালামু আলাইকুম।